ছোলার হালুয়া, রুটির গন্ধে ভালোবাসা। ঘরের খাবারের সাথে যে আলাদা একটা শান্তি থাকে, তা যে কোনো রেস্টুরেন্টও খাবারও মেলে না। ছোলার হালুয়া আর গরম গরম রুটি, এই সাধারণ খাবারটাই অনেক সময় মনে করিয়ে দেয় শৈশব, পরিবার আর ভালোবাসার উষ্ণতা। ব্যস্ত জীবনের মাঝে এমন খাবার মনকেও তৃপ্ত করে, শরীরকেও। প্রোটিন সমৃদ্ধ ছোলা দিয়ে তৈরি হালুয়া শুধু সুস্বাদুই নয়, শক্তি যোগাতেও দারুণ। আর সদ্য বানানো রুটি হলে খাবারের স্বাদ হয়ে ওঠে আরও পূর্ণ। অল্প উপকরণে যত্ন নিয়ে রান্না করা এই খাবার আমাদের মনে করিয়ে দেয়, সুস্থ থাকা মানে শুধু ডায়েট নয়, খাবারের সাথে ভালো লাগাটুকু জরুরি। নিজের ও পরিবারের জন্য সময় নিয়ে তৈরি করা এমন ঘরোয়া খাবার মানসিক প্রশান্তির এক সুন্দর মাধ্যম। স্বাস্থ্য, স্বাদ আর অনুভূতির এই মেলবন্ধনই সুস্থ জীবনের আসল চাবিকাঠি। সুস্থতার ছোট ছোট মুহূর্তগুলো সঙ্গী করে এগিয়ে চলুক আমাদের পথে। Bangladeshi blogger Shohana Wellness. Thanks for watching.